আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
সাজ্জাদ, পুরো নাম আপনার?
সাজ্জাদ হোসেন।
আচ্ছা, আপনি তো গতকালকে হ্যাটট্রিক করলেন ওয়ান ভার্সেস বিপক্ষে ফেডারেশন কাপে।
জি।
এটা কি আপনার ঢাকার ফুটবলে প্রথম হ্যাটট্রিক?
হ্যাঁ, প্রথম হ্যাটট্রিক।
আচ্ছা, ঢাকার ফুটবলে কবে থেকে খেলতেছেন আপনি?
চ্যাম্পিয়ন্স লিগ খেলছিলাম 2016 সালে সাইপ্রাস স্পোর্টিং ক্লাবের হয়ে।
আচ্ছা, ওইবার কতগুলো গোল করছিলেন?
চ্যাম্পিয়ন্স লিগে তখন 3টা নাকি 4টা মেবি।
আচ্ছা আচ্ছা, টিমটা তো সেবার কোয়ালিফাই করছে, তাই না?
হ্যাঁ, কোয়ালিফাই করছিলাম।
এরপরে কোথায় খেলছেন?
তাও সাইফে খেলছিলাম।
আচ্ছা
সাইফে খেলছিলাম 16 থেকে আপনার 20-21 মৌসুম,
আচ্ছা, এই কয়টা
না 21-22, 16 থেকে 21-22 পর্যন্ত খেলছিলাম সাইফে।
এই সাইড মানে সাইড ক্লোজ হওয়ার আগ পর্যন্ত এখানে খেলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ওই সিজনগুলোতে গোলগুলো মনে আছে আপনার? কোন সিজনে কত গোল করছিলেন?
হ্যাঁ, মনে আছে বলতে প্রথম 18-19-এ খেলছিলাম, 17-তে খেলতে পারি নাই। 18-তে 2টা গোল ছিল, আর 2টা নাকি 3টা অ্যাসিস্ট।
আচ্ছা
তারপর 19-20-এ 1 গোল করছিলাম, তাও করোনার জন্য অফ হয়ে গেছিল। তারপর আপনার 20-21-এ 5টা গোল 2টা অ্যাসিস্ট আছে।
আচ্ছা
21-22-এও সব কিছু মিলে 5টা গোল, তাও 2টা অ্যাসিস্ট। তারপর আপনার 22-23-এ হলো মোহামেডানে, ওইখানে করছিলাম 5 গোল 1 অ্যাসিস্ট মেবি। তারপর করছিলাম শেখ জামালে, শেখ জামালেও 5 গোল 2 অ্যাসিস্ট।
আচ্ছা, এটা সব গোলগুলো সব লিগে, লিগ সিজন, আচ্ছা আচ্ছা সিজনে।
না, সিজনে সিজন লিগ আর ফেট, হ্যাঁ সব কিছু মিলে।
আচ্ছা, এইবার তো আপনি মানে জাস্ট সিজনের চতুর্থ ম্যাচে এসে আপনি হ্যাটট্রিক করেন, তাই না? লিগ মিলে। তো প্রথম হ্যাটট্রিকটা আপনাকে আপনি কিভাবে সেলিব্রেট করলেন প্রথম হ্যাটট্রিক যে আপনি ঢাকার বুকে ন্যাশনাল খেলছেন, এর মধ্যে আপনার
প্রথম হ্যাটট্রিকটা সেলিব্রেট করলাম আমি আমার টিমমেটদের সাথে, যারা ছিল মাঠে তাদের চেয়ে আগে আমি যারা বেঞ্চে ছিল তাদের সাথে আগে সেলিব্রেট করলাম। তাদের সাথে তারা আমাকে উৎসাহ করছিল, তুই আজকে গোল পাবি ইনশাল্লাহ, ভালো করে খেল।
আচ্ছা,
তো আমি ওদের সাথেই সেলিব্রেট করলাম প্রথমে, কোচ আর টিমমেট অফিসিয়াল সবাই।
লোকাল খেলোয়াড়রা সামনে ক্ষেত্রে কমই পায় আমাদের বিদেশিদের কারণে। আপনি বিদেশি গতকাল বিদেশি হ্যাটট্রিক করছে, তো প্রথম হ্যাটট্রিক পেলেন। এখন আপনার এই সিজনে, এটা তো ফেডারেশন কাপ, লিগও আছে, স্বাধীনতা কাপও আছে, এই সিজনে আপনার লক্ষ্যটাই কতগুলো গোল করার?
জি, যেহেতু এই সিজনে আপনি দেখেন অলমোস্ট আবাহানি, তারপর চিটাগাং আবাহানি, ঢাকা ওয়ান্ডার্স আর ফকিরাপুল আছে 2-3 জন, 3-4টা টিমের বিদেশি প্লেয়ার নাই। সো আমার মনে হয় এই সিজনটাই দেশি প্লেয়ারদের জন্য একটা বড় হয়ে চ্যালেঞ্জ, যে গোল করে এবার যে দেশিরা চান্স পাইতেছে তাদেরকে প্রুভ করতে হবে যেন আমরা দেশিরা খেললেই গোল করতে পারবো, এটা প্রমাণ দিতে হবে। যেমন এর আগের সিজনে বিদেশিরাই ডমিনেট করতো, ওরাই খেলতো, তখন লোকাল স্ট্রাইকাররা গোল পাইতো না, অনেকজন এরকম বলতাম। এখন এই বলাটাই সুযোগটা আসলো এই সিজন। এই সিজনটা যদি আমরা দেশিরা খেলে যদি গোল করতে পারি, বিদেশিদের সাথে তালে তাল মিলে যদি গোল করতে পারি, তাহলে এটাই হচ্ছে আমাদের বড় প্রাপ্য।
অলরেডি শুরু হয়েছে, যেমন জীবন 3 গোল করছে, তারপরে পুলিশে আলামিন 4 গোল করছে, হ্যাঁ, আপনি হ্যাটট্রিক পাইলেন।
হ্যাঁ। হুম। হুম। আমি চাই আমাদের দেশি প্লেয়াররা গোল পাক, যেন ওরা গোল পাইলে আমাদের মনে শান্তি লাগে, খুশি লাগে, না এটাই দেশের জন্য ভালো কিছু।
বিশেষ করে ন্যাশনাল টিমের যারা অনেক বড় সাপোর্ট, বা ওই প্লেয়ারটারও একটা গতি হয় যে না সে তারা পারে, সাইড বেঞ্চে তারা বসে থাকবে না, তারা আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি এবার মোট কত গোল করতে চান?
স্বপ্ন দেখতে তো ক্ষতি নাই, স্বপ্ন দেখলে বড় করে দেখতে হয়। তো আমার মিনিমাম 10-15টা গোল আশা করি।
লিগে 3 ম্যাচে আপনি গোল পান নাই।
না, লিগের মধ্যে আমি 2 ম্যাচ খেলছিলাম ফোর্টি সারিয়ার সাথে, আপনার চিটাগামানির সাথে
আচ্ছা আচ্ছা, এখন তো লিগে আপনার টার্গেটটা কি?
স্টার্টিং।
লিগ তো এখানে তো করলে 4-3 গোল হলো ফেডারেশন কাপে।
হ্যাঁ,
টোটাল লিগে কয়টা গোল করতে চান? লিগটা বেশি কাউন্টার সাধারণত
না এটাও ঠিক, কিন্তু লিগের মধ্যে ইনশাল্লাহ আমার 10+।
10+ না? এত কম কেন? আর বেশি আশা করা যায় না?
না, ম্যাচও কম না, ম্যাচ আছে আপনার কয়টা, মানে 3টা অলমোস্ট চলে গেল, আর আছে ধরেন 9 আর 7 16টা মতো ম্যাচ আছে।
আচ্ছা, হুম,
তো 10টা বললাম, এখন সুস্থ থাকলে তো অবশ্যই বেশি করার চান্স আছে, যদি সুস্থ নাও থাকতে পারি হয়তো অনেক কিছু হিসাব আছে, আর আপনার কার্ডের হিসাব আছে, সব কিছু মিলে।
আচ্ছা, হুম হুম
কেন আমি যদি একটা 15-20টা বলি তাহলে আপনিও খুশি হয়ে যাবেন, যারা ভিডিওটা দেখবে তারা খুশি হয়ে যাবে, কিন্তু এটা অতিরিক্ত হয়ে যায়।
হুম হুম
সো 10টা বললাম কারণ অনেক কিছু হিসাব আছে, একটা প্লেয়ার ইনজুরি হতে পারে, কার্ড বিষয় আছে, সব কিছু মিলাই আর কি।
হুম হুম হুম। আর একটা বিষয় হলো, আপনি জাতীয় দলের খেলোয়াড়, জাতীয় দলে কত সাল থেকে কত সাল খেলছেন আপনি?
জি, আমি খেলছিলাম 22-23 এই দুই আর হ্যাঁ খেলছিলাম 6 ম্যাচ,
কয়টা ম্যাচ খেলছিলেন মনে আছে? 6 ম্যাচ না? 6 ম্যাচে আপনার একটা গোল আছে এগেনস্ট নেপাল।
একটাই গোল ছিল। হ্যাঁ, নেপাল।
প্রথম খেলছিলেন আপনি মালয়েশিয়ায়,
ইয়া না, প্রথম খেলছিলাম ইন্দোনেশিয়ার সাথে, ওটা ড্র হয়েছিল।
ইন্দোনেশিয়াতে না? ড্র হয়েছিল। তারপরে মালয়েশিয়া আপনি 3টা ম্যাচে খেলছিলেন না এশিয়ান কাপ আছে?
মালয়েশিয়ায় হ্যাঁ 3টা ম্যাচে খেলছিলাম।
এই যে এতগুলো গোল করলেন, ঢাকায় যতগুলো গোলের কথা বললেন, ন্যাশনাল গোলও একটা আছে, কোন গোলটা বেশি স্মরণীয় আপনার?
অবভিয়াসলি প্রথমে ন্যাশনাল টিমের একটা গোল করা স্বপ্নের ব্যাপার, সো ওই গোলটাই এখন দুইটা করি, আরেকটা হলো আপনার ঢাকা আবাহনীর এগেনস্টে, যখন আমরা সাইফে খেলছিলাম 120 মিনিটে খেলা গেছিলো, 115 মিনিটের পরে লাস্ট 15 মিনিট আছে, এই 15 মিনিটে ফেডারেশন কাপে, তো ওইটাতে কোচ আমাকে নামাইছিল লাস্ট 15 মিনিট।
ফেডারেশন কাপ না স্বাধীনতা কাপ? আচ্ছা।
তখন আমাদের ফরেন ছিল মেকা, ওর জায়গায় আমাকে নামাইছিল, আমরা 3-2 গোলে পিছায় ছিলাম।
হুম হুম
তো লাস্ট 20 সেকেন্ড নাকি 15 সেকেন্ড আগে গোলটা করছিলাম, ওই গোলটাই হলো আমার সবচেয়ে মানে ইয়া লাগে।
হুম। কমলাপুর স্টেডিয়ামে, কমলাপুর স্টেডিয়াম সেই স্মরণীয়।
হ্যাঁ, এই কমলাপুর স্টেডিয়ামে, জি হ্যাঁ, ওইটাতে কে আমরা লাস্টে টাইব্রেকারে গেলাম, টাইব্রেকারে হেরে গেলাম।
আরেকটা গোল করছিলাম যেটা যেন মাঝমাঠ থেকে নেওয়ার পরে কার জিনিসটা
ও আচ্ছা, এটা হলো আপনার ইয়া আরামবাগের এগেনস্টে, এটা করছিলাম আপনার মুন্সিগঞ্জ মাঠে।
গোলের বর্ণনা বলেন একটু।
হ্যাঁ,
গোলের বর্ণনাটা একটু বলেন, কিভাবে গোলটা করছিলেন?
মনে নেই, যখন আমাদের একটা উজবেকিস্তানের মিডফিল্ডার ছিল শিরোজউদ্দিন, ও যখন হেড দিয়ে বলটা দিছিল তখন আমি মিডফিল্ড থেকে রিসিভ করলাম।
হুম হুম
যখন এক এক রিসিভে যখন একটা ম্যান বিট করতে পারলাম না, সামনে আমি যাইতে পারবো, তো একজন দুজন তিনজন এরকম করে সামনে গেছি। কনফিডেন্স যখন হাই হয়েছে তখন বলছি না যাই, কাউকে দিব না, গিয়ে একাই গোলটা করে আসলাম।
হুম। কজনে কাটেছিলেন?
কিপার সহ 5 জন ছিল।
ওটা তো স্মরণীয় গোল।
হ্যাঁ অবশ্যই, বাট কিন্তু সবচেয়ে বেশি হলো আপনার ফেডারেশন কাপের যে কামব্যাক করে আসা, এটা
আচ্ছা আচ্ছা। তো জাতীয় দলের তো অনেক বড় প্রত্যাশা ছিল আপনার কাছে, আমাদেরও, বিশেষ করে আপনার যে মানে বা স্ট্রাইকিং জোনে স্পিড, যেটা খুব খুব প্রশংসা করতেন, কিন্তু আপনি টিকতে পারলেন না। এখন কি আবার ফেরার ইচ্ছা করে না?
ফেরার ইচ্ছা তো সব প্লেয়ারই থাকে, তো আমার তো ইচ্ছা আছে যে না আবারও ন্যাশনাল টিমে কামব্যাক করব, দেশের হয়ে কিছু দিব, এটাই তো।
এই হ্যাটট্রিকটা কি আরো বেশি আত্মবিশ্বাস যোগাচ্ছে?
হ্যাঁ অবশ্যই আত্মবিশ্বাস তো যোগাবে, কারণ যারা ফরওয়ার্ড খেলে তারা গোল করতে পারলেই আত্মবিশ্বাস আরও বেশি বাড়ে। যতই খেলি না কেন দিন শেষে গোলটাই ম্যাটার করে। সো গোল করতে পারলে টিমের জন্য ভালো, আমাদের জন্য ভালো, তখন ন্যাশনাল টিমে খেলার মানে চান্স পাওয়াটা আরও ইজি হয়ে যায়। না গোল করতে পারলে তখন সবার একটা নজরে থাকবে।
মানে আবার ফিরতে চান ন্যাশনাল টিমে, সেটা সেই আত্মবিশ্বাস আপনার বেড়ে গেছে এবার।
না আত্মবিশ্বাস বাড়বে ঠিক আছে, কিন্তু এখানে তো অনেক ইয়ে আছে, আপনার বোর্ড আছে, ওরাই ডিসাইড করবে। ওদের না খেললে বাদ দিতে পারবে কি পারবে না সেটা উপর আল্লাহ ভালো জানে, আমি কি বলবো।
খেললে তো বাদ দিতে পারবে না, গোল করলে তোকে বাদ দিতে পারবে না। আচ্ছা, আপনার প্রিয় খেলোয়াড়কে স্ট্রাইকিং পজিশনে খেলেন, প্রিয় খেলোয়াড়কে দেশে বিদেশে?
কোন দেশে বিদেশে? না বিদেশে হলো আপনার ব্রাজিলের নাম্বার 9 ছিল রোনালদো, ওর ফিনিশিংটা আমি ইউটিউবে ফলো করি।
হুম হুম হুম। আর দেশে?
আর দেশের মধ্যে তো আছে, আমি সবাইকে ফলো করি, সবার খেলায় ফলো করি।
আচ্ছা, ফুটবলে আসলেন কিভাবে? প্রথম কোথায় খেলছিলেন?
ঢাকায়
না, ফুটবলে প্রথম কিভাবে আসলেন?
ফুটবলে তো এটা প্র্যাকটিস করে করে হয়তো এই এলাকার ভিত্তিক কোনো খেলাধুলা আছে এগুলাই খেলতাম।
কোন এলাকায় আপনার বাড়ি?
আমার হলো চট্টগ্রাম পটিয়া। হ্যাঁ, না ওখান থেকে পটিয়া এই ব্রাদার্স ইউনিয়ন ক্লাব একটা ছিল, ওখানের প্রতিষ্ঠাতা ছিল মরহুম এটিএম মহিবুল্লাহ চৌধুরী উনি।
আচ্ছা, তারপরে ওখান থেকে আসলেন, কিভাবে আসলেন ফুটবলে? হুম। আচ্ছা।
আর আরেকটা হলো আমার এই মরহুম হাজী নবী সওদাগর, উনি আমাকে বুট কিনে দিয়েছিল, বুট কিনে ব্রাদার্স ক্লাবে ভর্তি করেছিল।
হুম। হুম।
আর খেলার পিছনে দুজনের অবদান অনেক বেশি।
আচ্ছা, তারপরে?
তো ওই ক্লাবে ভর্তি হয়েছিলাম, ওখান থেকে খেলতে খেলতে 2012 সালে মনে হয় ফাইনাল ইয়ার খেলছিলাম চিটাঙে।
চিটাগাং, আচ্ছা।
তারপর 14-তে খেলছিলাম পটিয়া উপজেলা হয়ে, first division, second division, first division খেলছি 14-তে চিটাঙে। তারপর 15-তে খেলছিলাম চিটাঙে, চিটাগং প্রিমিয়ার
কোন ক্লাবে?
পটিয়া উপজেলা হয়ে।
আচ্ছা।
তারপর আপনার কদমতলা সংসদ আছে না, ওখানে আসছিলাম 15 সালে।
আচ্ছা, কোন ডিভিশন এটা?
হ্যাঁ, Third division, third division 15 সালে আসছিলাম কদমতলা সংসদে।
কোন division? Third division. ওখানে।
লাস্ট ওরা সুপার লিগেও ওঠার জন্য মনে হয় 4 ম্যাচ, 4 টিম সুপার লিগ ওঠে, তখন আমাকে 3 ম্যাচ আগে আসছিলাম, 3 ম্যাচ আমি তখন দুগোল করছিলাম।
হুম। আচ্ছা, আচ্ছা, তারপরে?
তো আমরা উঠতে পারি নাই, ভাগ্য সহায় হয় নাই, তারপর বাসায় চলে গেছিলাম।
হুম।
তারপর চিটাগাং আবাহনী 2016 সালে একটা চ্যাম্পিয়ন টিম করছিল, যখন মামুন ভাই, নাসির ভাই, তারপর গোলকিপার রানা ভাই সবাই গেছিলো।
হুম, হুম, হুম। হুম।
তো ওদের সাথে আমাদের পটিয়া টিমের একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতেছিল রমজানের একদিন আগে, যেদিন চাঁদ রাত বলে ওদিনেই।
হুম।
তো না, রমজানের একদিন আগে, সরি, হ্যাঁ, এই রমজানের একদিন আগে চিটাগাং আবাহনীর সাথে আমাদের একটা ফ্রেন্ডলি ম্যাচ পটিয়া উপজেলার সাথে, মানে পটিয়া উপজেলার প্লেয়ার সব আসছিলাম, চিটাগাংয়ে একটা ফ্রেন্ডলি ম্যাচ হয়েছিল।
ঈদের একদিন আগে। চাঁদ রাত বলে না ও। আচ্ছা, যাক, হ্যাঁ, হ্যাঁ।
ওইখান থেকে মানে আমাকে চুজ করে সাইফ স্পোর্টিং ক্লাব 2016 সালে চ্যাম্পিয়ন্স লিগ গঠন করতেছিল।
আচ্ছা।
তো ওখান থেকে আমাকে চুজ করে নিছিল আরমান আজিজ ভাই, সিরাজ ভাই আছে, ও দুজনে চুজ করে আমাকে সাইফে নিয়ে আসছিল।
হুম, হুম, হুম।
এই 2016 সাল থেকে আছে এতটুকু।
ওই ম্যাচে চয়েস করছে, ওই ম্যাচে কি হেভি গোল টোল করছিলেন নাকি ভালো খেলছিলেন?
না, গোল করি নাই, কিন্তু যা খেলছি মানে ওদের চোখে পড়ছে।
ডাক পাওয়ার মতো। হ্যাঁ, চোখে পড়ার মতো।
হ্যাঁ
আচ্ছা, চট্টগ্রাম লিগে হ্যাটট্রিক আছে আপনার?
হ্যাঁ, চট্টগ্রাম লিগে তো হ্যাটট্রিক আছে। এই 2021-22 মৌসুম যেটা ছিল ওটাতে 8 ম্যাচে 10 গোল ছিল, 2টা হ্যাটট্রিক, আর সেরা খেলোয়াড়, সেরা গোলদাতা সব কিছুই, এবং কি টিমও চ্যাম্পিয়ন।
আচ্ছা, হ্যাটট্রিক পরে কোন টিমে খেলেছেন আপনি?
আমি চিটাগং ব্রাদার্স ইউনিয়ন ক্লাবে চ্যাম্পিয়ন হয়েছিলাম এক ম্যাচ হাতে রেখে।
আচ্ছা, চ্যাম্পিয়ন হয়েছিল না? আচ্ছা, হ্যাটট্রিক কার এগেইনস্ট মনে আছে?
হ্যাটট্রিক ছিল আপনার একটা হলো একটা কোয়ালিটির সাথে, কোয়ালিটি একটা টিম আছে, আর একটা হলো আপনার আরেকটা ঠিক মনে পড়ছে না। হ্যাঁ, মাদারবাড়ি উদয়ন, মাদারবাড়ি উদয়ন।
আচ্ছা, আচ্ছা, যখন জাতীয় দলে ডাক পেলেন সেই মুহূর্তটা, যখন জাতীয় দল থেকে বাদ পড়লেন সেই মুহূর্তটা একটু বলুন।
না, মুহূর্তটা যখন জাতীয় দলের ডাক পাইছিলাম তখন আমি বাড়িতেই, বাসার কাজ চলতেছে, দুই তলার উপর বসে মানে মিস্ত্রিদের কাজ দেখতেছিলাম, কে কীরকম করতেছে না করতেছে এগুলা।
হুম হুম হুম
হুট করে কল আসছে, হাসান ভাই কল দিছিল, তারপর কাইসার ভাই কল দিছিল, যিনি ন্যাশনাল টিমের অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল।
হুম
তো হাসান ভাইয়ের কল দেখে মনে একটু মানে সন্দেহ ছিল না কিছু একটা হতেই যাচ্ছে। কাইসার ভাই যখন কল দিচ্ছে তারা একটু শিওর হলাম, কারণ এর আগে সব কিছু আমার মানে ইয়া করছিল, পাসপোর্ট, তারপর যা যা লাগে আর কি সব কিছু।
হুম হুম।
তো শুধু কল দিয়ে বলছিল একটু রেডি থাকো, তোমাকে একটা কল দিব, তাও আধা ঘন্টা এক ঘন্টা পর। হয়তো তারা তখন ডিসিশন নিয়েছিল আর কি। তখন জীবন ভাইয়ের জায়গা নিয়ে গেছিল। জীবন ভাই মানে জানি না কি হয়েছিল,
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ওই জায়গাটা হচ্ছিল।
তাও ওনার জায়গায় আমি আসছিলাম। ওনার জায়গায় এসে তখন আমি খুশিতে সবাই আম্মুকে বলছিলাম, তারপর মানে সবাই আস্তে আস্তে দেখতেছি সবাই জেনে গেছে। আমি বলছে ঠিক আছে তুই আজকে রাত 10টা 11টার ভিতর চলে আয়। এটা যখন বলছে আমি সাথে সাথে ইয়ারের টিকিট করে ফেলছি। বাসে করে আসলে আবার যদি আবার টাইম ওভার হয়ে যায়, যদি আবার বাদ পড়ে যায় ঢোকার আগে, তখন তো অবশ্যই এক্সাইটেড, স্বপ্নটা পূরণ হতে চললো।
আচ্ছা,
যখন ক্যাম্পে ঢুকলাম, জার্সিটা যখন দিল, তখন তো কি বলবো, তখন মানে আসলে স্বপ্নটা যে পূরণ হচ্ছে আমি কল্পনা করতে পারি নাই।
আর যখন বাদ পড়লেন?
না, বাদ পড়লাম বলতে এটা আমি একটা ইনজুরি ছিলাম মহানা ক্লাবে।
হুম
তখন কোচে <clears throat> আমার সাথে যোগাযোগ করছিল যে তোর পায়ের সমস্যা কি, কতটুকু কি হয়েছিল। আমি একটু অ্যাঙ্কেলে ব্যথা পাইছিলাম, এটা প্রায় 2 মাস প্লাস লাগছিল।
হুম হুম হুম।
তো তখনই ক্যাম্প শুরু করছিল, তখন আমি যাইতে পারি নাই মোহনা ক্লাবে।
আচ্ছা,
তারপর আবার যখন কাম ব্যাক করছি, ম্যাচ খেলতেছিলাম, তো স্বাধীনতা ম্যাচের সাথে আমি প্রথম মানে ইনজুরির পর থেকে 2 ম্যাচ, এই প্রথম ম্যাচে 2 গোল করছিলাম।
হুম।
2 গোল করার পর তারপর আস্তে আস্তে শেখ জামালের সাথে একটা মহানার খেলা ছিল, ওইটাতে মানে আমি চেঞ্জিংয়ে নামছিলাম, 1 গোলে জিতছিলাম আমার গোলে, ওইটাতে আমরা 3 পয়েন্ট পাইছিলাম। তখন ওইটার পরে আবার ন্যাশনাল টিমে ডাকছিল। তো ন্যাশনাল টিমে ডাকছিল, ডাকার পর সব কিছু ওকে। একবার ইনজুরির জন্য ব্যর্থ হলাম, আবার কাম ব্যাক করছি, আল্লাহর কাছে শুক্রিয়া। তারপর আবার শেখ জামাল আসছে, শেখ জামালে এসে
পরের বার ডাকা কি টিমে ছিলেন?
হ্যাঁ টিমে ছিলাম কিন্তু খেলি নাই।
এটা কোন কোচ ছিল এটা?
<clears throat> না, ডাকছিল, ডাকার পরে বাদ দিছিল।
ও, এটা কোন কোচ ছিল এটা মনে আছে?
এই এটা ছিল আপনার অস্ট্রেলিয়ার সাথে মনে হয়।
বিশ্বকাপ বাছাই, বিশ্বকাপ বাছাই,
হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়ার সাথে মনে হয়, অস্ট্রেলিয়ার সাথে।
বিশ্বকাপ বাছাই। আচ্ছা আচ্ছা। হুম, ব্যাড লাক।
হ্যাঁ হ্যাঁ। তারপর আবার শেখ জামালে গেছিলাম, ন্যাশনাল টিমে আবার ডাকছিল সাফের, তখন 23 জন স্কোয়াডে ছিলাম না।
হুম হুম,
মালদ্বীপে গেছিলো 23 জনকে নিয়ে, তখন আমরা 5 জন ওইখানে ছিলাম হোটেলে।
মানে আপনারা বাদ পড়ছেন শেষ মুহূর্তে।
না, বলছিল তোমরা বাদ না, তোমরা আসো, বাট এই 23 জনকে নিয়ে যাইতেছি। তো ম্যাচটা সাদে যেহেতু লাস্ট মিনিটে গোল করছিল, ড্র হয়েছিল 1-1 সাফের মধ্যে।
রিজার্ভ। হুম হুম,
এটা
সামনে এশিয়ান বাছাই ছিল এটা।
না, মালদ্বীপের সাথে একটা খেলছিল হোম অ্যাওয়ে।
তো এশিয়ান কাপ, বিশ্বকাপ বাছাই প্লে অফ, এই যে সাবজেক্টটা লাস্ট।
আচ্ছা সরি, হ্যাঁ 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 হ্যাঁ। তো ওটা থেকে অ্যাওয়ে ম্যাচ খেলার পর আমরা এখানে আসছিল হোম, আবার টিমের সাথে অ্যাড হয়েছি, প্র্যাকটিস করছিলাম।
হুম
আবার মনে করছি 23 জনের ভিতর ঢুকাবে হয়তো এটা, এবার ঠিক আছে না ঢুকে নাই, আমরা 23 জনের বাইরে ছিলাম। তো ওইটাতে ফাহিম আর ইয়া গোল করছিল আর কি, রাকিব, বসুন্ধরা মাঠে।
হুম হুম।
তো ওটার পরে আর ঢুকতে পারি নাই।
এখন মোটামুটি ন্যাশনাল টিমে আসতে হলে যদি অনেক লোকাল প্লেয়ার খেলছে, গোল পাচ্ছে, হ্যাঁ গোলও করতে হবে, ন্যাশনাল টিমে ডাক পাইতে, বিষয়টা বড় চ্যালেঞ্জিং, তাই না?
হ্যাঁ অবশ্যই। আরেকটা কথা হলো, আপনি ঠিক আছে এমন এমন কিছু আছে আপনি গোল পাইতেছেন ঠিক আছে, কিন্তু যদি খেলার কোনো কিছু মানে না থাকে, আপনি গোল পাইতেছেন ভালো, এখন গোল পাইলে যদি ন্যাশনাল টিমে ডাক পাই, তাহলে আমি এর আগে আরও পাই, এর আগে আমি ইয়াতে ডাক পাই, এই 20-21 সালে ডাক পাই। যদি গোল পাইলে যদি ন্যাশনাল টিমে ডাকতে হয়, তাহলে আমি 20-21-এ ডাক পাই।
আচ্ছা আচ্ছা।
কারণ আপনি শুধু গোল পাইলে হবে না, আপনি মাঠের মধ্যে আপনার পজিশনটা দেখতে হবে, আপনি মাঠে কি করতেছেন, টিমের জন্য কতটুকু এফেক্ট পড়তেছে, আপনি টিমের জন্য কতটুকু অবদান রাখতেছেন।
হুম হুম হুম
হয়তো আমি পুরা মাঠে খেলতে পারি নাই, খেলতে পারতেছি না, হুট করে একটা গোল করে দিলাম, তাহলে আমি হিরো হয়ে গেলাম না। কিন্তু গোল করার পিছনে যায় যারা 10 জন এত কষ্ট করছে, এদেরগুলো দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সো মাঠে আমার মনে হয় হ্যাঁ গোল করা এটা একটা ভালো দিক, তখন বলবো যে যাক একটা নাম্বার 9 পাইলাম। আপনি গোল না করে আবার মাঠে কষ্ট করবেন এটা দেখবে না, গোল পান নাই আবার সমালোচনা শুরু হবে। সো আমি <clears throat> বলবো যে না, গোলও পাইতে হবে এবং কি গোলের পাশাপাশি মাঠের মধ্যে আপনার কষ্ট করতে হবে, অ্যাক্টিভ করতে হবে এবং টিমের জন্য এফেক্ট ফেলতে হবে, এফেক্টিভ কিছু করতে হবে।
অ্যাক্টিভ রোল থাকতে হবে, এফেক্টিভ কিছু করতে হবে। কয় ভাই কয় বোন আপনারা?
আমরা 2 ভাই 1 বোন।
আব্বা কি করেন?
আব্বা মারা গেছিল 2017 সালে।
আর মা আছেন?
আম্মা আছে।
আর ভাই তো দুই ভাই, ভাই Football খেলে?
না, ছোটো ভাই হলো বিদেশি ছিল, ওখান থেকে নিয়ে আসছিলাম এখানে। এখন গিরের ওয়ার্কশপ আছে না, ওয়ার্কশপের দোকান আছে।
আচ্ছা, আর এখন লেখাপড়া করছে
আমি বর্তমান ইয়াতে আছি, ফার ইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে বর্তমান রানিং আছি।
এখন এজ লেভেল ন্যাশনাল টিমে খেলেন নাই না?
না,
ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।